নমস্কার দর্শক, এই মার্চ এপ্রিল মাসে কুল গাছের কিন্তু একটি বিশেষ পরিচর্যার প্রয়োজন পড়ে। কারণ এখন যদি আমরা কুল গাছের পুরনো ডাল রেখে দিই তবে কিন্তু নতুন করে এ সমস্ত গাছে ফুল আসতে অসুবিধা হবে। কুল গাছে ফুল আসে নতুন ডালে, তাই আমাদের এই সময় কিন্তু সব ধরনের কুল গাছের হার্ড পুলিং করে দিতে হবে। হার্ড পুলিং করে দিলে কি হবে, নতুন নতুন ব্রাঞ্চ বের হবে। আর কুল আসতে কিন্তু এখনও বেশ কিছু দেরি, সেই সময় আসতে আসতে নতুন নতুন ব্রাঞ্চ ডেভেলপ হয়ে যাবে আর সে সমস্ত গাছ ডাল থেকে কিন্তু অধিক পরিমাণে ফুল আসবে। তাই সব ধরনের কুল গাছের এখন কিন্তু হার্ড প্রুনিং খুবই দরকার। আর হার্ড প্রুনিং করার আরেকটি কারণ হচ্ছে, দেখবেন অনেক কুল গাছ একটি বা দুটো ডাল নিয়ে বেড়ে যাচ্ছে, তো সে সমস্ত গাছে কিন্তু অধিক পরিমাণে কুল হয় না, কারণ গাছ ঝোপালো হবে, তারপরেই কিন্তু অধিক পরিমাণে কুল হবে। তাই আমাদের হার্ড পুলিং করে দিলে অধিক পরিমাণে ব্রাঞ্চ বের হবে আর অধিক পরিমাণে কুল হবে।
আস্তে আস্তে টোটাল
এই দেখুন, এটা বেশ একটি মোটা গাছ, আমি কিন্তু একদম সম্পূর্ণ ডাল ছেঁটে দিয়েছি। আর এখন এ সমস্ত গাছে কিন্তু ছত্রাকনাশক লাগাতে হবে। আর আরেকটি কথা বলে দিই, যাদের কুল গাছ একই টবে বা একই ড্রামে বেশ কয়েক বছর ধরে রয়েছে, এই সময় কিন্তু রিপোর্ট করে দিতে পারবেন। কারণ যখন নতুন বর্ষা শুরু হবে তখন কিন্তু অনায়াসে গাছগুলো গ্রো করবে। তাই এখন যদি আমরা রিপোর্ট করে দিই তবে কিন্তু সেটি খুবই ভালো হবে। দেখুন, আমার এটি নারকেলি কুলের চারা, চারা বললে ভুল, এখন গাছই বলতে হবে, বেশ লম্বাটে হয়ে গিয়েছে। আর এই গাছ থেকে কিন্তু আমি প্রচুর পরিমাণে কুল পেয়ে থাকি। তো আমিও কিন্তু এটি সম্পূর্ণ ছেঁটে দেবো একেবারে। আপনাদের যাদের এমন বড় বড় গাছ আছে আপনারা কিন্তু সম্পূর্ণরূপে ছেঁটে দেবেন।
বাস দেখো,
ব্যাস, এই দেখুন এখানে ছোট দুটো গাছ আছে, একটি হচ্ছে ভারত সুন্দরী, আরেকটি হচ্ছে সাধারণ যেই মচমচে গোল টাইপের কুলটি হয়, কি যেন তার নাম, সেই কুলটি।
এই সমস্ত ইসে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বের হবে।
তো এরা সাইজে ছোট, তবু কিন্তু বেশ কিছু কুল হয়েছিল।
একদম নিচ থেকে দেখো,
তো আমি সেসবও কিন্তু ভালো করে ছাঁটাই করে দিয়েছি।
হুম, কাট দাও।
এই সমস্ত গাছগুলো আমি রিপোর্ট করব না, কারণ গেল বছর কিন্তু এগুলো রিপোর্ট করেছি, তাই এবছর আমি এখন করব না।
बस
তবু উপর থেকে কিছুটা মাটি তুলে নতুন খাবার কিন্তু আমি ব্যবহার করে যাব।
बस बस করো।
আর শিকড়ের বৃদ্ধির জন্য আমরা কিন্তু ফসফরাস জাতীয় খাবার এখানে দিয়ে দিতে পারি। আর যেটা বলেছিলাম যে গাছ ছাঁটাই হওয়ার পর কাটা অংশে কিন্তু ছত্রাকনাশকের পেস্ট লাগাতে হবে, নয়তো এখানে ছত্রাক লেগে গাছে ছত্রাকের সংক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা এটুকু কাজ করে নেবেন। হার্ট পুনিংটা অনেকেই ভয় পান যে এই টাইমে হার্ট পুনিং করে দেবো, তারপর যদি গাছ কিচ্ছু হয়, কিন্তু আমি এর আগেও করেছি, এবারও করলাম, কিচ্ছু হয় না। হার্ট পুনিং করে দিলে গাছ থেকে অনেক ব্রাঞ্চ বের হয়, আর যখন ব্রাঞ্চ বের বেশি হবে, গাছ ঝোপালো হবে, স্বাভাবিকভাবে সে সমস্ত গাছে অনেক পরিমাণে কুল হবে। আমি প্রত্যেকটা কাটা অংশে কিন্তু ফাঙ্গিসাইডের পেস্ট লাগিয়ে দিলাম। আর এই কাজটি যদি এখন করে দিই তবে কিন্তু আগামী বর্ষার প্রথম থেকে কিন্তু গাছের নতুন পাতা, নতুন ডাল বেরোতে শুরু করবে। তো ধন্যবাদ বন্ধুরা, যাদের কুল গাছ আছে এই সময় এই সময় এই সমস্ত পরিচর্যা সেরে ফেলবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।